দুর্দান্ত সময় কাটছিল আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির। টানা পাঁচ ম্যাচে একাধিক গোল করে তিনি মেজর লিগ সকারে ইতিহাস গড়েছিলেন। সর্বশেষ ম্যাচেও তার জোড়া অ্যাসিস্টে জিতেছিল ইন্টার মায়ামি। কিন্তু মেসির সেই সুখকর মুহূর্তে ব্যাঘাত ঘটালো অনাকাঙ্ক্ষিত চোট। লিগস কাপের ম্যাচে আজ মাত্র এগারো মিনিটে হ্যামস্ট্রিংয়ের ইনজুরি নিয়ে তিনি মাঠ ছেড়েছেন। ঘরের মাঠে নেকাক্সার মুখোমুখি হয়েছিল মেসি ডিপলদের মায়ামি। ম্যাচে তাদের জয় ছাপিয়ে এখন আলোচনায় মেসির চোট। মেসির ইনজুরি কতটা গুরুতর সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। খেলার বয়স আট মিনিট পেরোনোর পর প্রতিপক্ষের বক্সের কাছাকাছি যেতেই মেসিকে ঘিরে ধরেন রাউল সানচেজ এবং অ্যালেক্সিস পেনা। তাদের টেকেলে পড়ে যাওয়ার পর তিনি হ্যামস্ট্রিংয়ের চোট টের পান। এরপর খেলা চালিয়ে যেতে পারবেন না বিবেচনায় মাঠ থেকে তুলে নেওয়া হয় মেসিকে। পরবর্তীতে মায়ামির কোচ হাভিয়ের মাশ্চেরানো জানিয়েছেন, সে অস্বস্তি বোধ করছিল। কালকের আগে আমরা তার ইনজুরি কতটা গুরুতর জানতে পারবো না, সম্ভবত সেখানে কিছু একটা হয়েছে। তার পায়ে ব্যথা নেই, মনে হচ্ছে না গুরুতর কিছু, তবে সে অস্বস্তিতে আছে এটা নিশ্চিত। নির্ধারিত সময়ে মায়ামি নেকাক্সার ম্যাচটি দুই দুই গোলে সমতায় ছিল। লিগস কাপের নিয়ম অনুযায়ী নির্ধারিত সময় জয়ী দল তিন পয়েন্ট পায়, আর পরে ট্রাইবেকারে জিতলে পায় দুই পয়েন্ট। সেই হিসাবে দুই ম্যাচে মায়ামির পয়েন্ট এখন পাঁচ। ট্রাইবেকারে মায়ামি জিতেছে পাঁচ চার ব্যবধানে।